নমস্কার, আমি সুমনা। আজ আমরা এসেছি হুগলি জেলার আটপুরে রামকৃষ্ণ মঠে। এখানে আমাদের আজ ফিল্ড ভিজিট ছিল, তাই এসেছি। এটা মঠের ভিতরের রাস্তা। এত শান্ত, স্নিগ্ধ, মনোরম যে মিষ্টি পাখির ডাকও শোনা যাচ্ছে। এখানে কোনো পলিউশন নেই। মঠের এই সাইডটা জমির উপর একটা সুন্দর পুকুর আছে। পুকুরটায় কি স্বচ্ছ জল। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা রাধা গোবিন্দর মন্দির। ওখানেই এখন যাচ্ছি। মন্দিরের ভিতরে কোনো ক্যামেরার অ্যালাউ নেই, তাই দূর থেকে দেখাচ্ছি। মন্দিরের গায়ে এত সুন্দর নিখুঁতভাবে টেরাকোটার কাজ করা, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। মঠে দুপুরে ভোগ খাওয়ার জন্য আগে থেকেই কুপনটা আমরা কেটে নিয়েছিলাম, তাই ভোগ খেতে বসে পড়েছি। প্রথমেই ছিল ভাত, ডাল আর দু রকমের সবজি, আর শেষে ছিল চালতার চাটনি, টক দই আর বোঁদে। ভোগ নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই আর, ভোগ সব সময় সুন্দর খেতে হয়। এখানকার মহারাজার থেকে জানতে পারলাম যে অতীতে এই মঠে সারদা মা, রামকৃষ্ণদেব আর স্বামীজিও এসেছিলেন। সত্যি আমার এখানে এসে খুব ভালো লাগলো।